এগুলো বাছুর 25-30 হাজার টাকা করে এগুলো বাছুর পাওয়া যায়। তাই আমাকে সবাই কমেন্ট করছে যে আমি বলে চাপাবাজ, আমি বলে এগুলা বাছুর বলে ভুয়া কথা কইছি। আসসালামু আলাইকুম, হাই গাইস, কিরকম আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি একটা ভিডিও নিয়ে আসছি। তো ভিডিওটার মধ্যে আসলে গুরুত্বপূর্ণ কথা হলো যে সবাই আমাকে কমেন্ট করে যে এগুলা বাছুর বলে হাটে গুলো পাওয়া যায় না, হাটে পাওয়া যায় না, এগুলা বাছুর গুলো তাদেরকে 60,000 টাকা, 50,000 টাকার মধ্যে দুইটা বাছুর গুলো দেয় না। তো এগুলো বাছুর 25-30 হাজার টাকা করে এগুলো বাছুর পাওয়া যায়। তো আমাকে সবাই কমেন্ট করছে যে আমি বলে চাপাবাজ, আমি বলে এগুলা বাছুর বলে ভুয়া কথা কইছি। যে আসলেও কথা হলো কি, এগুলা বাছুর কিন্তু আমি বলছি কি রে, আমি নিজে পালতাছি, এই কারণে আমার লাভ হয়েছে বিধায় আমি এর আগেও তিন চারবার বিক্রি করছি। এইবার যদি আমি বিক্রি করি আপনাদের অবশ্যই দেখাবো, হাট পর্যন্ত নিয়ে যাই দেখাবো। তো এই বাছুরগুলাতে অনেক পরিমাণ লাভ, এই বাছুরগুলাতে অনেক পরিমাণ লাভ। এই বাছুরগুলা আপনার খাওয়া কম খাবার দেওয়া লাগে, বড় বড় গরুগুলাকে অনেক খাবার দেওয়া লাগে, তো এই বাছুরগুলাতে কম খাবার দেওয়া লাগে। এই বাছুরগুলা হালকা একটু স্বাবলম্বী হলেই বিক্রি করে দেওয়া যায়, যাই ঝামেলা রাখা লাগে না। দীর্ঘ টাইম, বছরের পর বছর, বছরের পর বছর পালার দরকার নাই। আপনি জাস্ট 3 মাস থেকে 4 মাস করে এই বাছুরগুলা পালবেন, পাললে পরে আপনার এই বাছুরগুলাতে আপনার 40-50 হাজার টাকা 3-4 মাসে লাভ হবো। তো আমি এই কথাগুলাই তুলে ধরছি, আসলেও আমার হয়েছে। আমি কি মিথ্যা কথা বলার কি কোনো প্রয়োজন আছে, কোনো দরকার আছে? আমার নাই। আমি কারোর মিথ্যা মিথ্যা কথা বলবো না। এই বাছুরগুলো আমার কিনা ছিল আপনার 50,200 টাকা, 200 টাকা নিয়েছিল লেহানি দুই বাছুর, আর 50,000 টাকা কিনা ছিল। বাছুরের বয়স আজকে 1 মাস 13-14 দিন এই বাছুরগুলোর বয়স। তো আপনারা ভাবতেছেন আমি মিথ্যা কথা কই, আসলেও এই বাছুরগুলাতে লাভ। আপনারা যদি বিশ্বাস না হয় তাহলে আপনারা ইউটিউব ভিডিওর মধ্যে সার্চ দিবেন, ইউটিউবে যায় যে খালি বলবেন যে গরুতে লস, খালি এই কথা বলবেন। এই কথা বলার সাথে দেখবেন যে আপনার ভিডিও এসে পড়বো। আর ভিডিও আসলেই দেখবেন বড় বড় খামারেরা খালি লস আর লস, লস আর লস। বিভিন্ন রকমের ভিডিও, গরুর খামারে অনেক পরিমাণ লস, বড় বড় গরু কিনাতে। এখন সবচেয়ে ভালো এগুলা বাছুর গরুতে অনেক লাভ, অনেক পরিমাণ লাভ হয় এগুলা বাছুর গরুতে। তাই আপনাদের অনুরোধ করব যে বড় গরু লালন পালন দীর্ঘ টাইম না করে এই ছোট ছোট বাছুর গরু কিনেন, 30-25 হাজার টাকার মধ্যে কিনেন, তাহলে আপনারা দেখবেন অবশ্যই আপনারা এই গরুগুলাতে আপনারা অনেক পরিমাণ লাভ করতে পারবেন। এই গরুগুলাতে ঝুট ঝামেলা নাই, টানা ছেঁচড়াও তো করা লাগে না, কিছু কিছু খাবার দিলেই হয়ে যায়। আপনাদের খাবারের ভিডিও দেখাবো। তো এই গরুগুলাতে আপনার বেশি দিন পালা লাগে না, মাত্র 3-4 মাস পাললে পরেই আপনার 50-60 হাজার টাকা, 40,000 টাকা, উর্ফে 60,000 নিচে 40,000 টাকা 3-4 মাসে 2 বছরে লাভ হবো, যে পরিমাণে খাওয়ান। তো আপনাদের যদি এই ভিডিওটা অবশ্যই একটু ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই ভিডিওটা like, comment, subscribe করবেন আর বেল আইকনটা বাজায় রাখবেন। আপনাদের পরবর্তী ভিডিও নিয়ে আমি আবার হাজির হব। তো আপনাদের এই কারণেই বললাম, আমার মিছা কথা কওয়ার কোনো প্রয়োজন নাই। আপনাদের আমি বললাম যে এই বাছুরগুলাতে অনেক লাভ হয়, এই বাছুরগুলাতে লাভ হয় বিধায় আমি বলছি যে এই বাছুরগুলা কিনে আপনি লালন পালন করেন, অবশ্যই 3-4 মাসে আপনি লাভবান হতে পারবেন। কি কি খাওয়ানি লাগে, কি না খাওয়ানি লাগে, একদম অল্প খরচ, জাস্ট আপনি কিছু ঘাস নিয়ে দিলেন, কিছু খের থাকলে খের দিলেন, আর কিছু খুদ ভুসি, এই পরিমাণ, অত কিছু লাগবে না। আপনার হাইস্টে 500 থেকে 700 টাকার আড়ি কিনলেই এলে 3 মাস 4 মাস যাবো গা, বা 1000 টাকার আড়ি কিনলেই 3-4 মাস এলে গরু দুটো গরু যাবো গা। সারাদিন এই গরু দুইটা তিনটে থেকে চারটে বা দুইটা আড়ি খা। তো আপনাদের কাছে আমি বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম।